বাপের বাড়িতে আজকেই শেষ দিন। তিন বেলার জন্য এসেছি ঠিকই, কিন্তু ছয় বেলা রান্নাই করেছি। এভাবে যখন হাতে গরম লাগে খুবই কষ্ট হয়, কিন্তু এই কষ্টের প্রতিবাদ করি না। কাজের কথা ভাবতে ভাবতে সব ভুলে যাই। আচ্ছা, এভাবে কড়াই চেটেপুটে খেয়েছেন কেউ? শুনেছি যারা কড়াই কিংবা হাঁড়িতে চেটেপুটে খায় তাদের পেট অনেক বড় হয়।
তো আজকে জামাইদের জন্য টাকি ভর্তাও করব।
আমার মেয়েটা আমাকে এত ভালোবাসে যে আমার কষ্টগুলো বুঝতে পারে। আর এই গরমে রান্না করতে যে কি কষ্ট, কিন্তু এত কষ্ট করার পরেও ভাগ্যে খাবার জুটলো না। কেন এই কথা বললাম জানেন? ভিডিওটা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। সো ভিডিওটা দেখতে থাকুন।
বলে বাবালে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কোনো মতো রান্না বান্না কমপ্লিট করে রাজশাহী দৌড় দিব।
তো আজকে জামাইদের জন্য টাকি ভর্তাও করব। টাকি ভর্তা, মোরগ আর হচ্ছে মুরগি আছে, মোরগ মুরগি দুইটাই আছে। তো এখন আমি টাকি ভর্তা করবো। কি দিয়ে তিথি?
জগঢাল।
জগঢাল, জগঢালের পাতা আর কি হ্যাঁ, জগঢালের পাতা, আলু, পেঁয়াজ, রসুন এসব।
জগঢালের পাতা, আলু।
তো জগঢালের পাতা এখন আমি নিতে যাব।
আমি কখনোই টাকি মাছের ভর্তা বানাই নাই, বাট দাদির হাতে খেয়েছি, শাশুড়ির হাতে খেয়েছি, অনেক মজা হয়। আমার বোনটাও পারে, সে অনেক বড়ই হয়ে গেছে। আজকে তার রেসিপিতেই আমি টাকি মাছের ভর্তা বানাবো। তো এগুলোই হলো সেই জগঢালের পাতা। আপনারা কি বলেন আমি জানি না, গ্রামে আসলে এসব মজাদার খাবারগুলো পাওয়া যায়। আজকে তিথির জামাই তিথিকে নিতে আসবে আর আমার জামাই আমাকে নিতে আসবে। এই কারণে দুই জামাইয়ের জন্য আমি রান্না করব। আমাদের জগঢালের পাতা তোলা শেষ। তো চলেন রান্না বান্না শুরু করার আগে রান্নার কিছু প্রয়োজনীয় জিনিস দেখে আসি। এখানে রয়েছে সংসারের অর্ধেক কাজ কমে যাওয়ার একটা ব্লেন্ডার, সাথে রয়েছে মোবাইলকে পানি থেকে বাঁচানোর জন্য একটা কাভার, যেটা আব্বুর জন্য আমি এনেছি, এবং রয়েছে এত সুন্দর একটা ব্যাগ। এই তিনটা প্রোডাক্টই আমি ক্রিস্টাল ব্র্যান্ড ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। খুব বেশি দরকারি জিনিস এগুলো, যেমন এই কিউট ব্যাগটা, এটার এত বড় স্পেস যে মেকআপ শেকআপ তো রাখতে পারি, সাথে কিন্তু ড্রেসও রাখা যায়। যারা স্টুডেন্ট তাদের জন্য পারফেক্ট একটা ব্যাগ। আমি তো রুকায়ার ড্রেস, আমার ড্রেসও নিয়ে ফেলি মাঝে মাঝে। আমার আব্বুর মোবাইল যেহেতু ওয়াটারপ্রুফ না, তাই আব্বুর জন্য কাভারটা নিয়ে এসেছি। কাভারের উপর দিয়ে মোবাইলের কাজও করা যায়। এখন দেখাবো সংসারের অর্ধেক কাজ কিভাবে কমবে। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি কিংবা পেস্টও করতে পারবেন এই ব্লেন্ডারের মাধ্যমে। এমনকি 6 মাস বেবিদের জন্য খাবারও ব্লেন্ড করতে পারবেন, জুসও তৈরি করা যায়। দেখেন পেঁয়াজগুলো কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে। আমার আব্বুর যেন কষ্ট বেশি না হয় তাই আমি এই ব্লেন্ডারটা নিয়ে এসেছি। নিতে চাইলে এখনই অর্ডার করুন ক্রিস্টাল ব্র্যান্ড ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। আমার বোনের কথা মতো আমি জগঢালের পাতাগুলো নিয়ে এসেছি এবং সেগুলোকে কেটে কেটে সুন্দর করে ধুয়ে নিলাম।
বলে বাবালে, আমার মাতাল না কিটা।
অনেক বড় হও মা।
মুরগি এবং টাকি মাছ ভর্তা করব, বাট আমার সময় খুবই কম, তাই দুইটা চুলাতে আমি উঠিয়ে দিব। কারণ এই দিনে বিকেলে আমাদের একটা শোরুম উদ্বোধনে যাওয়ার কথা ছিল, বাট হুট করে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার কারণে আমরা যেতে পারিনি। এখানে জগঢালের পাতা, টাকি মাছ, ঝাল লবণ, পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে তুলে দিব। আমার মেয়েটা দেখছি একা একা বাতাস করছিল, দেন আমি বললাম আম্মু আমার কাছে এসে একটু বাতাস করো, তখন সে আমার কাছে এসে বাতাস করে দেয়।
কাপড় দিয়ে ধরবা না।
এবার লাগবে।
এই তো ভেতরের চুলায় টাকি মাছের ভর্তাটা চড়িয়ে দিয়েছি এবং এত গরম ছিল যে পাখার বাতাস দিয়ে বাতাস করলেও মনে হচ্ছে যেন গরম বাতাস পাচ্ছি। এটা যদি মাটির বাড়ি না হতো এর ডাবল গরম আরো ফেস করতে হতো। এই গরম কতদিনে শেষ হবে, আর তো ভালো লাগছে না। তো আমি সকালে আগে গোসল করে নিয়েছিলাম, দেন গামছা চুলে পেঁচিয়ে কাজকর্ম শুরু করে দিয়েছি। এটা গ্রামের মেয়েরা কিন্তু করে, আপনারা এটাকে প্লিজ অন্যভাবে নিবেন না। টাকি মাছটা আমি সাইড করে উঠিয়ে নিয়েছি এবং কাটা বেছে নিব যাতে করে ভর্তায় কোনো কাটা না থাকে। আমি তো আবার সেই কাটাগুলো চিবিয়ে চিবিয়ে খাই, আমার ভীষণ ভাল লাগে। দেখেন দেখতে কি লোভনীয় লাগছে তাই না? আমার বোন ওইটাকে ঘুরতেছিল এবং আমি মাছটা বেছে দিচ্ছিলাম। আজকে আমার বোনের কাছ থেকে এই ভর্তাটা শিখে নিলাম, এরপর থেকে নিজে নিজেই করব। তবে খারাপ লাগছিল যে দুইজনই আজকে বাপের বাড়ি থেকে চলে যাব আর আমার আব্বু একা হয়ে যাবে, এই কারণে বেশি বেশি রান্না করে দিয়ে যাচ্ছি। এত কষ্ট করে রান্না বান্না করেও আমরা এখানে কিছুই খেতে পারিনি। রিজিক না থাকলে যা হয়। রাত আমাকে নিতে এসেছিল এবং হুট করে একটা খারাপ খবর আসে, দেন আমরা এক টানে গাড়ি নিয়ে রাজশাহীতে চলে আসি না খেয়ে। যদিও আসার সময় আমি একটুখানি ভর্তা নিয়ে এসেছিলাম। বিশ্বাস করেন সবাইকে রেখে এভাবে খারাপ খবরের জন্য চলে আসাটা আমাদের কাছে অনেক বেশি দুঃখের ছিল। আমাদের প্ল্যানের আগেও মহান আল্লাহ তাআলা বড় প্ল্যান করে রেখে দেয়। সো আমরা যাই ভাবি যাই করি না কেন, আল্লাহ যা চাইবে সেটাই হবে। এই তো দেখেন আমি রান্না করতে করতে আপনাদের ভাইয়া চলে এসেছিল অ্যান্ড আমি খুব সুন্দর করেই কাজ করছিলাম এবং ভেবেই রেখেছি যে খাওয়া দাওয়া করে অমনি বের হয়ে যাব, কারণ রাজশাহীতে একটা শোরুম ওপেনিং ছিল, কিন্তু সেখানেও যেতে পারিনি। আমরা রাজশাহী থেকে ডিরেক্টলি নাটোর সিংড়াতে চলে গিয়েছিলাম। আর এভাবে চেটে পুটে খেতে আমি ভীষণ ভালোবাসি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।